দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে কবুতরগুলা কালেক্ট করা হয়েছে, আলহামদুলিল্লাহ যেহেতু নতুন চ্যানেল, আমার লফটেরও কিছু কবুতর মানে ব্রিডিং কবুতর আমি আজকে বিক্রি করতেছি। তো সব কিছু মিলে আজকের কবুতরগুলোর দাম একেবারে রিজনেবল। যারা 1500-2000 টাকার ভিতরে কবুতর কিনতে যাচ্ছেন, এটা একটা আপনাদের একটা ক্লু দিলাম যে এই ধরনের কবুতরগুলা ইনশাআল্লাহ আজকে পাবেন। তো যেহেতু আমার নতুন চ্যানেল BD রেসিং pigeon, এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যেরকম আয়াত পিজনটাকে আপনারা সাপোর্ট করছেন, যেরকম আপনারা বিডি পিজন আরে pigeon.com-টাকে আপনারা সাপোর্ট করছেন, তো এরকম এই চ্যানেলটাও সাপোর্ট করবেন। দর্শক আজকে যে কবুতরগুলো যাদের ভালো লাগবে, খুবই কম মূল্যে দেওয়া হয়েছে, আগে যে পেমেন্ট করবেন কবুতর ঠিক 24 ঘন্টার ভিতরে তাকে ডেলিভারি করে দেবো। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। একটা ভাই আমি কুমিল্লা বিক্রি করছিলাম, হ্যাঁ, ওই ভাইটা কিন্তু চলে আসছে। নটার চোখ দেখেন, দেখেন চোখ, এই যে মাদিটা চোখ দেখেন, এগুলা ব্লাড লাইন কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং বা ব্লাড লাইনের। এবং কবুতর দুইটা মাশাআল্লাহ। আমি এক কথায় বলতে পারি, এই পেয়ারটা যারা নেবেন রেস করার জন্য কোনো সংকোচ থাকবে না। এই বাজেটে এটার নটটার দামে আপনারা পেয়ার পাই, যে পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন, দেখছেন চোখে কথা বলে কবুতর। আগে বলতেছি ড্রাগন জেনারেশনের একটা পেয়ার এবং খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। যদি কারো ভালো লাগে একদম আজকের জন্য ঈদ অফার, আজকে 500 টাকা ডিসকাউন্ট, একদম মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। দামাদামি কিন্তু কোনো অপশন নেই, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন। যারা রেজাল্ট করতে চান বা আমার স্টুডেন্ট ভাইরা যারা আছেন যে ভালো কিছু পালতে চান, তারা এই পেয়ারটা একদম 2500 টাকা। দর্শক চকর পাথর চোখের একটা চকর এসার নর দেখেন মাশাআল্লাহ, ফেদারটা দেখছেন, ফেদারটা দেখলে যে কেউ মুগ্ধ হবে যারা ফেদার চিনে কবুতরের। বাবারে বাবা, হেভি মাসাল কবুতরটার, দেখেন মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। দেখেন ফেদারটা দেখছেন, একদম অ্যাকুরেট ফেদার এবং কবুতরটার মাসাল দেখেন। চক্ক একটা রেসার নর, তো এই চক্ক রেসার নরটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। নরটা একদম বাটার রেট মাত্র 1200 টাকা হলে চকো রেসার নটটা নেবেন, স্বল্প লাভ, মাত্র 200 টাকা লাভে দিয়ে দিলাম। চকো একটা পাথর চোখে একটা রেসার নর মাত্র 200 টাকা লাভে ভাই। চকো রেসার একটা পাথর চোখের একটা নর মাত্র 200 টাকা লাভে, 1200 টাকা হলে এই নটটা কালেক্ট করবেন। দামাদামি কোনো অপশন নাই, একদম 1200 টাকা। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা BRPL এর ক্লাবের একটা কিটের লাইনে একটা জোড়া, দুইটাই কিন্তু আপনার 2024-এর কবুতর এবং মাদিটা হলো ওনার হোমবিট আর নটটা হলো ওনার ক্লাবের থেকে অনেক হাই রেঞ্জ দেয় কিনা। দুইটাই কিন্তু ওনার BRPL ক্লাবের একটা রেসার কবুতর, রেজাল্ট করা রেসার কবুতর। এটা 24-এর নটটা 24-এর, মাদিটাও 24-এর, ঠিক আছে। দুইটা একই ব্লাড লাইনের একই ঘরের কবুতর, ঠিক আছে। হয়তো বা 2-3 মাস আগ পিস হবে বয়সটা। তো কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কিটেল লাইনে বেস্ট কিটেল লাইনে যে পেয়ারগুলো খুঁজতেছেন, ঠিক আছে, এটা একটা বেস্ট কিটেল লাইনে ব্লাড লাইনের একটা পেয়ার। এবং কবুতর দুইটা দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। চলুন কবুতর দুইটাকে দেখাই। দেখেন এটা হলো মাদিটা, মাশাআল্লাহ মাদির চোখের রিংটা অবশ্যই দেখবেন আপনারা, দেখছেন। এই হলো মাদির চোখ এবং মাদিটা এই যে লংয়ের মাদি, একদম লং থেকে রেস করার জন্য একটা মাদি। এবং ওর ব্লাড লাইন থেকে আপনার যে বাচ্চাগুলো বের হবে প্রত্যেকটা বাচ্চা কিন্তু আপনারা খুব স্ট্রং বাচ্চা বের হবে, কারণ কিটেলের ব্লাড লাইনটা অনেক স্ট্রং এবং এগুলোর রেজাল্টও খুব ভালো। দেখেন, দেখছেন ব্যালেন্সটা এবং কবুতরটা মাদিটা দেখছেন কতটা, মানে এর চাইতে সুন্দর গোলগাল মাদি হয় না ভাই। কেউ চাইলে মাদি সিঙ্গেল নিতে পারবেন, নরও সিঙ্গেল নিতে পারবেন। এই যে নটটা দেখেন, নটটা একদম লাটুম, লাটুমের মতো নর ভাই। কিটেল আবার অনেকে মনে করে কি যে এটার সেম কালার হলে মনে হয় কিটেল, আসলে না ভাই, এটা ব্লাড লাইনের উপর ডিপেন্ড করে কবুতরটার রেজাল্ট কেমন এবং ওর ব্লাড লাইন ওর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। এটা পিডিগ্রি থেকে আমরা জানতে পারি। মাসালটাও দেখবেন অবশ্যই, দেখেন কি পরিমাণ হেলদি মাসেল, 75 20 87। আর এটা থেকে কিন্তু পাইট বাচ্চাও পাবেন আপনারা, পাইটও পাবেন আপনার একদম পুরো টপ মার্বেল চোখের কবুতর, মার্বেল চোখের বাঘ একটা মাদি। এবং ব্যালেন্সের দিক থেকে বলেন, মানে কালারের দিক থেকে বলেন, কোনো দিকে কম্প্রোমাইজ করতে পারেন না। এটা মার্বেল চোখের একটা মাদি এবং আপনার সময় নিয়ে চোখটা দেখবেন অবশ্যই। দেখেন এটা হলো মাদিটা, প্লাস ওর যে আইসটা দেখেন একদম পুরা, যে বারগুলো দেখেন 1 2 3 বারের কবুতর। আর সাইজটা আমি একটু মাসালটা দেখাই আপনাদের। এই দেখেন মাসাল, দেখছেন কি পরিমাণ বিগ সাইজের একটা মাদি। কবুতরটা প্রচুর স্ট্রং একটা মাদি। মাদিটা ব্যালেন্স কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং একটা ব্যালেন্সের মাদি, দেখছেন। এটা হলো ওর সিলভার একটা নর, সিলভার নর, দেখেন এটাও মার্বেল চোখের। এই যে পাখি কিন্তু কেটে ফেলছে যে বার, কিন্তু এটা তিনবার, এটাও তিনবারের। এবং এই দেখেন ওর চোখ, দেখছেন, এটা হলো নটটা।
সিলভার, ঠিক আছে। পাখাগুলো কেটে রাখছে আর কি, যার থেকে কালেক্ট করেনি কেটে এরা বাচ্চা নিছে। কারণ আমার বলতে সম্ভব এর আগে দুইবার কাটছে, আবার এতে বাসা থেকে আবার যাই নিয়ে আসতেছে। তো এরকম বারবার চলে গেলে বলেন কার কাছে কি বিরক্ত লাগে না। ব্যালেন্সও খুব ভালো মাশাআল্লাহ, মাসালটা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বারটা সিলভার। তো এইগুলো অনেক বিগ সাইজের, যদি কেউ নটটা সিঙ্গেল নেন নটটা দিয়ে দেওয়া যাবে সিঙ্গেল, মাদিটাও সিঙ্গেল দেওয়া যাবে। তো যদি জোড়াটা কেউ নেয় একদম 5000 টাকা পড়বে। মাদিটা সিঙ্গেল নিলে একদম 3000 টাকা, নটটা সিঙ্গেল নিলে একদম 2500 টাকা। জোড়াটা কেউ যদি নেয় একদম 5000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। আগেই বলতেছি কেউ দামাদামি করবেন না। যদি আপনার মনে হয় এটা কোয়ালিটি ফুল কবুতর, এমন আমার এখানে আসবেন কবুতর রেজাল্টের জন্য জানিতে চান 100% গ্যারান্টি দিয়ে দিব, একদম 5000 টাকা হলে এই রেজাল্ট পেয়ারটা নেবেন। দর্শক একটা হোয়াইট রেসার মাদি, ভাই ভাই এইগুলো আসলে অনেক পাজি কবুতর ভাই। মাদি এটা মাশাআল্লাহ, মাসালটা দেখায় আপনাদের, বিগ মাসালে একটা মাদি, বিগ সাইজের, ধরে রাখা যায় খুব টাফ। মাদিটা আপনাদের ছেড়েও দেখানো দরকার হলে এটা ভালো একটা বিজয়তে আনতে গেলে মাদি 10,000 টাকা নিচে দিবে না। হোয়াইট রেসার মাদি, যারা স্ট্রং ব্লাড লাইনের হোয়াইট রেসার নর আছে দেখেন, মানে একটা রেসার মাদি কি পরিমাণ স্ট্রং হলে এতটা ছটফট করতে পারে, খাঁচা ভেঙে ফেলবে। দেখেন যাদের হোয়াইট রেসার মাদির প্রয়োজন, ঠিক আছে, তারা মাদিটা কালেক্ট করে। আমি একটু ছেড়ে দেখাবো আপনাদের মাদিটা। এই দর্শক হোয়াইট রেসার মাদিটা আমি আসলে আপনাদের সুযোগ সুবিধার কারণে মাদিটা দেখাচ্ছি, মানে এটা অল টাইম ছটফট করে। নর দিবেন 7000 জোড়া নেবে, কারণ এখানে আমার যে নরের লফটে এখানে নরে ডাকলে ও মুস্তি নেওয়ার জন্য প্রচুর পাগল হয়ে থাকে। তো এই মাদিটা নিলে একদম 2500 টাকা হলে এই হোয়াইট রেসার মাদিটা নেবেন, দামাদামি কোনো অপশন নাই, একদম 2500 টাকা। বিগ সাইজে যাদের হোয়াইট রেসার নর আছে তারা এই মাদিটা সংগ্রহ করে। মাদি যদি এখন চকো মাদি অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাশাআল্লাহ মাদিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে ওর কালার ব্যালেন্স সব দিকে দেখেন মাশাআল্লাহ। চোখটা একবার আগুন চোখের, পাখাগুলো দেখেন, মিডিলের পাখা মাশাআল্লাহ, পাখার এবং পিঠের কালারটা দেখেন, আইসটাগুলো চকো একটা মাদি দেখেন মাশাআল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ বলো, মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা মাদি। তো এই চকো মাদিটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন একদম 1500 টাকা হলে এই চকো মাদিটা কালেক্ট করবেন। আমি বারবার দেখাচ্ছি আপনাদের, কারণ আপনারা একটা কবুতর কিনবেন দেখে শুনে তারপরে জেনে তারপরে কবুতরটা কালেক্ট করুন।
দেখছেন এই যে পাখা আইসটাগুলো, যে সাদা আইসটা, চকো একটা মাদি, এই দেখেন চকো একটা মাদি, একদম 1500 টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, দামাদামির কিন্তু কোনো অপশন নাই, একদম 1500 টাকা হলে মাদিটা সেল করব। কি বলবো যে তাচ্ছিল্য করবেন। দেখেন এইটাও যেমন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, চুইটাল রেসার একটা মিলিনর। আর এইখানে দেখতে পাচ্ছেন সিলভার, এটাও কিন্তু চুইটাল সিলভার একটা মিলিনর, এটা তো খোপাটা কাইটা দিছে। তো যাই হোক দুইটা নর কেউ যদি কালেক্ট করেন একসাথে, যদি জোড়াটা নেয় একসাথে দুইটা নর একদম 2000 টাকা। আর যদি কেউ দুইটা নর আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে 200 টাকা করে বাড়বে। যে নটটা নেবেন সিঙ্গেল নিলে একদম 1200 টাকা পার পিস। আপনি মিলি চুইটাল নটটা নিলে 1200 টাকা, আর সিলভার নটটা নিলেও 1200 টাকা। যার যে নটটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। দুইটা একসাথে নিলে একদম 2000 টাকা। এবং আমি যদি একটু আপনাদের নটগুলো একটু দেখাই কাছেতে, মানে এত সুন্দর কবুতর দুইটা, মানে দেখার মতো। মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একটা নট দেখাচ্ছি, এটা হলো বেলজিয়াম জেনারেশনের 2015 একটা নট. এবং আমি যদি নটটার রিংটা দেখাই, ঠিক আছে, যারা বেলজিয়াম কবুতর রিং চিনেন, জাস্ট চোখটা দেখেন, দেখছেন? আসলে কবুতর আপনি অর্থ দিয়ে কিনবেন, আপনার কষ্টে টাকা দিয়ে কবুতর কিনবেন, ভালো করে দেখে। তো যাদের নর প্রয়োজন, ভালো ব্লাড লাইনে রেস করার জন্য নর চাচ্ছেন, তারা এই নটটা নেবেন, কালেক্ট করবেন। কারণ নটটা অনেক ভালো, আইসের দিক থেকে ভালো, ফিটনেস অনেক। নটটা পর কাটা 2015 নর কিন্তু এটা 2015 একটা নর। এটার বাবা 14 ইম্পোর্ট করা একটা বেলজিয়াম লাইনের একটা নর। এবং কবুতরটার পাখাটা দেখেন জাস্ট, ঠিক আছে, এইলোর পাখা, এই যে ব্যালেন্স, এই যে ওর মাসল, একদম সব দিকে পারফেক্ট। তো এটার একটা ছেলে আছে আমার কাছে, মাক্সি কালার একটা ছেলে আছে, ওর মাঝে একটা মাক্সি ছিল, মাক্সি কালার একটা ছেলে আছে। আর এটা হলো 2016-র একটা নর। তো যাদের ভালো লাগবে এই নটটা কালেক্ট করতে পারেন, এবং যারা লং থেকে রেস করার ইচ্ছা আছে এই নটটা নিতে পারেন। একেবারে ফেদারটা দেখতে পাচ্ছেন, কবুতরটা হার্টবিট অনেক ভালো মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে নটটা একদম 2500 টাকা হলে নটটা কালেক্ট করতে পারেন। বেলজিয়াম ব্লাড লাইনের একটা নট একদম 2500 টাকা হলে এই বিদেশি নটটা কালেক্ট করতে পারেন, মাত্র একদম 2500 টাকা। দর্শক এখানে আরেক জোড়া আফসান বাগা গ্রিজেল, মাশাআল্লাহ দেখেন কবুতরগুলোর চোখ কোয়ালিটি খুবই ভালো, দেখেন মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলুন কবুতরগুলো। এবং এইগুলা কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, দেখছেন কালারটা কি, দুইটাই পাথর চোখের ভয়ঙ্কর শেপের একটা কবুতর।
আর কবুতরের চোখগুলো যত ভয়ঙ্কর লাগে বা যেসব কবুতরের এগ্রেসিভ মোডে থাকে ওইগুলো বাচ্চা কাচ্চা কিন্তু রেজাল্টের দিক থেকে অনেক ভালো হয়ে থাকে। তো চলুন কবুতর দুইটা আগে দেখাই। দর্শক, এটা মাদির চোখটা দেখেন, মাশাআল্লাহ। মাদির চোখ, মাদির পাখা, মাদির ব্যালেন্স মাশাআল্লাহ অনেক ভালো ব্যালেন্স মাদিটা। দেখেন এই যে জাস্ট ব্যালেন্সটা কিন্তু অনেক ভালো। এবং এইটা হলো নটটা, এই যে নটটা দেখেন, নটটার চোখটা দেখেন আপনারা দেখছেন, মাশাআল্লাহ। দেখেন, এর চাইতে ভালো চোখ দেওয়া সম্ভব না ভাই। আপনারা চাইলে আরও 10টা চেলান, আরও 10টা ফেন্সিয়ারের বাসায় ঘুরবেন, এইসব কবুতর কালেক্ট করতে গেলে খুব ভালো একটা অ্যামাউন্ট দিতে হবে আপনার, ঠিক আছে। এটা হলো নটটা, এই দেখেন ব্যালেন্স, নটটা পাকা কাটা, মাশাআল্লাহ। এটা হলো নটটা। মাদিটা হালকা কানি আছে, ডিম বাচ্চার সমস্যা হয় না, এটা হালকা আপনারা বুঝবেন না। তো এই বাগা আফসান জোড়াটা, এটা জোড়া নিলে একদম এক রেট মাত্র 2500 টাকা পড়বে। যদি জোড়া কেউ কালেক্ট করেন ভাই, এক টাকাও কমবে না। জোড়া কেউ কালেকশন করেন, এই জোড়াটা একদম রিসেন্টলি ডিম দিয়ে দিবে, ঠিক আছে, একদম 2500 টাকা পড়বে। আর যদি কেউ নর নেয় সিঙ্গেল 1500 টাকা, মাদিও সিঙ্গেল নিলে একদম 1500 টাকা, ঠিক আছে। যার যেভাবে ভালো লাগবে ওইভাবেই দিলাম, একদম এক রেট মাত্র 2500 টাকা হলে জোড়া নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলে 1500 টাকা পার পিস পড়বে, কোনো ধরনের দামাদামি হবে না।